অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী, তাকে গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় এজেন্সি, দিল্লির সরকার, বিজেপি। এই পরিকল্পনা তো অনেকদিন ধরেই চলছিল, এটা সবাই জানেন। এবং চান্স পেলেই গ্রেপ্তার করবে, কেননা বিজেপি বুঝতে পারছিল যে আপ তার পক্ষে যাচ্ছে না, সুবিধে হচ্ছে না। ফলে যাকে দিয়ে সুবিধে হবে না বিরোধী, তাদেরকে কোণঠাসা করো, হেনস্থা করো, অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করো, কংগ্রেসের কি অ্যাকাউন্ট ফ্রিজ করো, অন্যদেরকে নানান রকমভাবে বিপদের মধ্যে ফেলো, গ্রেপ্তার করো, হেনস্থা করো, কেউ তারা বিজেপির পক্ষে না। আর অনেক বেশি অপরাধ থাকলেও বিজেপিকে যে সাহায্য করবে তার জন্য কিন্তু সাত খুন মাফ, রেহাই। অতএব পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী পিসি ভাইপো নানান অপরাধে অপরাধী হওয়া সত্ত্বেও যেহেতু দিল্লিওয়ালারা জানে যে প্রকারান্তরে ঘুরিয়ে পেঁচিয়ে বিজেপিকে সাহায্য করার জন্য তৃণমূল আছে, এক্ষেত্রে কিন্তু তলা ধরে টানাটানি করলেও পিসি ভাইপোর কোনো রকম যেন হেনস্থা না হয়, বরং তারা যেন বহাল তবিয়তে থাকে, দিল্লি সেটাই চেষ্টা করছে। কেন্দ্রীয় এজেন্সিগুলোকে বিজেপি রাজনৈতিক স্বার্থে কাজে লাগায়, যাদের বিরোধী বলে মনে করে তাদের গ্রেপ্তার করে, তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করে, আর যাদেরকে বিরোধী বলে মনে করে না আসলে বাইরে যাই দেখা, প্রকারান্তরে তাদের পারলে প্রশ্রয় দেয়। পশ্চিমবাংলা এবং দিল্লি উদাহরণ দেখলেই পরিষ্কার হয়ে যায়।